আজ পনেরোই নভেম্বর। যে বছর করোনা মহামারীতে আমাদের শহর, দেশ সহ গোটা বিশ্বে লকডাউন চলছে, সে বছরই আজকের দিনে তদন্ত অসমাপ্ত রেখে তিন ভুবনের পারে অভিযান শেষ করে চাঁদের বাড়ির পাতাল ঘরে নিশিযাপন করল অপর্ণার অপু, মানিকের পুলু, বাঙালির প্রথম ফেলুদা। আজ বেলা শেষের পাঁচ বছর। আজ সৌমিত্র চট্টোপাধ্যায়ের মৃত্যুদিন। তার চলে যাওয়ার পর একষট্টি নম্বর গড়পাড় রোড থেকে বেলা শুরু আর হয়নি। তার সোনার কেল্লায় কেউ বন্দি নেই। কাপুরুষের মতো হেরে যাওয়া মেয়েটাকে কেউ বলে না ফাইট কনি ফাইট। এ সমাজে তার মতো খিদ্দা উদয়ন পণ্ডিতের দরকার খুব, যারা মগনলাল বা হীরক রাজার মতো শাসকের অন্যায়ের বিরুদ্ধে লাঠি উঠিয়ে বলবে, দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান।
শিগগিরই করুন। আমাকে বশ করলেও আমার ছাত্ররা পারবে। তারা বড় হয়ে আছে, তাদের আমি চার বছর পড়িয়েছি, সর্বমঙ্গলের পুরোহিত তাদের আমি শিখিয়েছি।
দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান।
আমি হয় এর বদলা নেব, না হয় গোয়েন্দাগিরি ছেড়ে দেব।
মহাপৃথিবীর ওপার থেকে তিন কন্যার অপরিচিত ছানা দাদুর টেলিপ্যাথির জোরে বাঙালি আজও মুগ্ধ। পরিণীতার শেখর হোক কিংবা অরণ্যের দিনরাত্রির অসীম কিংবা চারুলতার অমল, নৌকাডুবি হলেও তাহাদের কথা ঘরে বাইরের এপারে ওপারে খুঁজে বেরোবে অপুর সংসারের বসু পরিবারের গণশত্রু গণদেবতারা। শাখা প্রশাখার মতো সে আজীবন থাকবে বাঙালির হৃদয়ে, বাংলা সিনেমার ইতিহাসে একটা অপরাজিত অধ্যায় হয়ে।
আনন্দ। He wants to live.
হুম হুম এটা উপন্যাস কোথায়, এ তো আত্মজীবনী।
মানে?